তো হ্যালো বন্ধুরা, বহুদিন বহুদিন পর ভিডিও, আর স্পেশালি এই ভিডিওটা, কারণটা হচ্ছে আমার ভিডিও করার কম করি আড়াই থেকে তিন বছরের কাছাকাছি এরকমই হবে নাকি?
হুম, বেশি।
হ্যাঁ, তো এরকমই হবে। তো আজ পর্যন্ত এই এই ভিডিওটা আমার দেয়নি, আমার যে পরিচয় কি, আমার বাড়ি করে এই ভিডিওটা দেয়নি। এর আগে তো ছোটো ছোটো দিছি, মানে সবাই একসাথে বসিয়ে ভিডিওটা দেয়নি, যদিও কাহা কাহা নাইও, একটা চেংড়া গেছে গা ধুবার, আরেকজন আছে আমার বিদেশত, বুঝতে পারছেন ব্যাপারটা। তো আজই আমার শুরু করছি ভিডিওটা, বেশি দেরি না করি। আমার নাম, আমার পরিচয় আর ইউটিউবত কিভাবে আসা, এই বিষয়ে আমার আজকের ভিডিওটা। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। তো প্রথমে এই থেকে শুরু করবো, নামগুলো এক এক করে কবে আর ওর পরিচয়টা নে। ওর নামটা নামটা কো।
মোর নামটা হল সুমন রায়।
আর ডাক নামটা হচ্ছে,
এ ডাক নাম কোয়া যাওয়া না রে।
ডাক নাম হচ্ছে ছনে, ডাক নাম হচ্ছে ছনে মামা। আর হচ্ছে আরেকটা প্রশ্ন থাকে যে প্রেম করে কিনা, প্রেম না করে মানে রিজার্ভে আছে, মানে কোনো চান্স নাই। তারপর হচ্ছে এই যে না ক, তোর নামটা নিজে ক।
সুব্রত রায়।
এর নাম হচ্ছে সুব্রত রায়।
হুম।
আর আমার সবাই এক টাকায় মাসকিলা করিয়া, তো ইয়ার রিজার্ভ টিজার্ভ নাই, ইয়ার একদম
এ মুই কেনা মাছ কিলা উঠাও গো,
মাসকিলা কেন একটু তুমি জানো না?
মাছ কিলা বাদে না মাছ কিলা।
ও ইয়া মাসকিলা বাদে, মানে তিন ভাই তার মধ্যে মাসকিলা বাদে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তার জন্য নামটা হয়েছে মাছ কিলা।
আর ইয়া হচ্ছে একদম কিন্তু রিজার্ভ, মানে বিয়া পাতা কমপ্লিট। আমার
হ্যাঁ, এলা তোর নামটা ক।
ফুল ফুল
আমার নামই কস, আমার থেকে এটাকার কয়েকজনকার থেকে সব থেকে ছোটো, অথচ বিয়া পাতা আগর টোটাল করে ফেলাইছে।
ফুল রিজার্ভ।
তো এলা আমার সবার প্রিয় তোমার এই যে সোনালী বৌদি, মানে ইয়ার ডাকনাম প্রচুর, তো নামটা ভাল নামটা প্রথমে শুনি, মানে প্রথমে ভাল নামটা কনে।
গুলিয়া।
মোর ভাল নাম হচ্ছে ভূপাল রায়।
আর এরপর এবার শুরু করি, তুই ক একটা নাম, তুই ক, তারপর আমি কস।
মুই তো গুলিয়া।
হ্যাঁ, এ গুলিয়ে, তারপর তুই।
মুই
হ্যাঁ,
কি করে প্রচুর নাম, এখন মাথাটা গুলগুলা আছে।
সোনালী বৌদি আছে, তারপর হচ্ছে হচ্ছে মসি,
হ্যাঁ, তারপর মসিটা মুই মুই যেটা কও যোগের মসি।
আমার সবার থেকে যোগের মসি। তো হচ্ছে ওহো, ওর নামটা কয়া হয়েছে সনে মামা কয়া হয়েছে না?
হ্যাঁ, শোনা আমা
হ্যাঁ, ছনে মামা। তো এলা হচ্ছে মোর নামটা, মোর নামটা হচ্ছে তোমার সবাই জানেন, মোর নাম হচ্ছে সুদীপ রায়। আর মোর ভালো নাম মানে ডাক নাম হচ্ছে মধু রায়। বাস, মোর আদার্স আর কোনো নাম নেই।
মধু আর গইঠা
না না, মোর আদার্স আর কোনো নামই নেই।
ও আরেকটা নাম হচ্ছে গৈঠা, আর আরেকটা নাম যেন হচ্ছে কি ঢালা গোসাই, যাক কোসাই আর কি, ঢালা গোসাই। আর আরেকটা আছে, তে ওটা কব কি না মুই কম?
না না, বাদ দে।
ওই যে কাঠল, কাঠল বহুদিনের পুরানা নাম ওটা।
তো এলা হচ্ছে একদম ছোটোবেলকার নাম, যাই হোক। তো এলা নাম তো ভালো, আয়ু বাড়ে নাকি বলে। তো এলা আর কি কমো, আমার বাড়িটা আমার বাড়িটা হচ্ছে জলপাইগুড়ি লাটাগুড়ি। আমার হচ্ছে আমার অঞ্চলটা হচ্ছে লাটাগুড়ি পড়ে, আর আমার ডিস্ট্রিক্টে জলপাইগুড়ি। আর হ্যাঁ আর হ্যাঁ আরেকটা কথা কওয়া হয়নি, এই যে দেখা পাচ্ছেন আমার সোনালি বৌদি, হ্যাঁ আমার মসি, খতরনাক মাল, একদম খতরনাক মাল, একদম মানে করার মতো ভাষা নেই।
গুলিয়া।
তো রিজার্ভে আছে, যদি কাকো লাইন মারে হুম হুম ভুল করিয়াও রাজি হন না, একদম বাসে বাস খাবেন। তো আমার আজকের ভিডিওটা যেহেতু তোমার হচ্ছে যে নাম পরিচয় নিয়ে, তো আদার্স অনেক কোশ্চেন থাকে, তো এই সম্পূর্ণ কোশ্চেনগুলোর উত্তরটা আমার আজ দিবার পারিবার নই। তো তোমার যদি আমার নিয়ে আরও কিছু কোশ্চেন থাকে তো এই ভিডিওটা অবশ্যই comment করবেন, আমার পরবর্তী কোনো ভিডিও ওইটা তোমার প্রশ্নের উত্তর দিয়ে দিব। আর এর আগত এর আগত একটা কিউএনএ ভিডিও দেওয়ার কথা ছিল, সেটা কারণবশত আমার দেওয়া হয়নি, তার জন্য আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত। আর মেন কথা হচ্ছে আমার ইউটিউবে আসা, ইউটিউবে কেমন করে আসেনি। তো ইউটিউবে আসার কারণটা হচ্ছে একদম আমাকে ফিরে যাওয়ার নাকি দুই হাজার কুড়িত, যে হচ্ছে অভিশপ্ত বৎসর, যেটা প্রত্যেকের কাছে স্মরণ হয়ে থাকবে, যে বছরটা খুবই খারাপ একটা বছর গেছে আর কি, করোনা ভাইরাসের সময়টা।
সেইটা বছর হল করোনা ভাইরাস,
তো সেই বছরটা মোরও খারাপ গেছে, মানে এত পরিমাণে খারাপ গেছে করার মতো, মানে সময়টা মোর ছিল চল্লিশ দিন কন্টিনিউ জ্বর। তো চল্লিশ দিন একটা মানুষের জ্বর থাকলে মানুষটার অবস্থাটা কী হওয়ার পারে তো হয়তো ভাবিয়ে বুঝতে পারছেন যে কী অবস্থায় থাকবে পারে মানুষটা। তো ঠিক ঠিক মোর ওই অবস্থাটা হয়েছে, মানে ঝালাপালা অবস্থা হয়েছে মোর, ঝালাপালা।
করোনা।
মানে একেবারে মরিয়াও ভর্তি হয়েছিল।
হ্যাঁ তুমি
মানে যমরাজের না এই বগলত গেছি, এই যমরাজ কোলে বুধাই হে তুই ছোটই আছিস দে, যা মানে চান্স দিয়ে দিন আরেকটা,
<laughs> মানে আমার আয়ু ছিল জন্য মুখ নিয়ে নেই, পরিষ্কার কথা।
ওই তো চান্স দিয়ে দিছি তোকে একটা।
তো যাই হোক ওই প্রসঙ্গে যাচ্ছ না। তো চল্লিশ দিন জ্বর হওয়ার পরে মোর জন্ডিস ছিল, যার কারণে জ্বরটা পালায়নি। তো জন্ডিস সারার পরে সুস্থ হওয়ার পর তো সেই সময়টা অনেক মানুষ কিন্তু মানে মারা যাচ্ছে, অনেকে করোনা আক্রান্ত হয়ে আছে, সবার মানে মনত একটা ভয় যে কতদিন কি হয় না হয়। তো সেই সময়টা মুই ভাবিনু, মানে মুইও অ্যাকচুয়ালি মরার মতনই হয়ে গেছি যে চল্লিশ দিন জ্বর যেহেতু, তুমি খালি অপেক্ষা ছিল যে আমি কতদিন মারা যাম। অ্যাকচুয়ালি এই ঘটনাটা মোর সাথে হয়েছিল। তো তারপর একদিন হঠাৎ করেই নোংরা সুশান্ত, যার কথা আমি সেদিনও কইছু, আদৌ আজও কম আর ভবিষ্যতেও কম। তো হঠাৎ করে উয়ার একটা ভিডিও মোটে আসে। তো উয়ার একটা ভিডিও দেখার পর, মানে তাস খেলার একটা ভিডিও ছিল, সেই ভিডিওটা দেখার পর মুই চিন্তা ভাবনা করলাম যে এরকম ভিডিও মানে মুইও করার চেষ্টা করো, যদিও হয় কিনা আমি জানো না। তো সেই ভিডিওটা দেখিয়া মানে মুই ইমপ্রেস হনু যে অবশ্যই এরকম একটা করার চেষ্টা করা যায়। তো এই যে মোর মাসির বেটি এই সুমন, যাই হোক মাসির বেটা, তো সুশান্ত দার ভিডিওটা দেখার পরে এই সুমন ভাইয়ের সাথে কিন্তু আমার ফার্স্ট ভিডিও করা, যে প্রেম মানে কী রে দা, এই ফার্স্ট ভিডিও করাটা, এই ভিডিওটা আপলোড করার পরে মানে অনেকে comment করেছে যে হ্যাঁ ভিডিওটা ভালো হয়েছে, তোমরা কন্টিনিউ করার চেষ্টা করো। তো তারপর আমি ভাবিনি যে ভিডিও করবে গেলে তো একটা টিমের দরকার আছে। তো প্রথম দিকে অনেক চ্যাংড়া ছিল, তো সঠিক চ্যাংড়া আমি পাও নাই। তারপরে আস্তে আস্তে এই ইমাক পাইছি মুই। তারপরে কোনো না একজন বিদেশত আছে আমার ভূপল দা, আরেকজন ধ্রুব আছে নদী গা ধোবার গেছে। তো এই টিমটা নিয়ে আমার সুন্দরভাবে মানে ভিডিও করা চালু করনি। তো এই লকডাউনের সময়টা এত সুন্দরভাবে আমার ভিডিও হয়েছে, মানে সময় দিবার পাইছি ভিডিওর উপর আর কি। আর মোরও যে একটা ইচ্ছা ছিল যে যে মানুষগুলো অসুস্থ সেই মানুষগুলো মুই একটু আনন্দ দিম, একটু উমার কষ্টটা মানে ভাগ করে নিম মোর মানে ভিডিওর মাধ্যমে হাসিয়া। তো সেই চেষ্টাটা করি কিছু। তো লকডাউন শেষ হয়ে গেল, করোনা ভাইরাসও শেষ হয়ে গেল, আর মোর ভিডিও করার ইচ্ছাটা শেষ হয়ে গেল। অ্যাকচুয়ালি এই ঘটনাটা হয়, মানে মেন কথা হচ্ছে আমার কোনো সমস্যা নেই, মাঝে মাঝে অনেকে মানে সমস্যা হয়ও, তো চেঙালাও কাজ বাজ করে, কিন্তু মুই সত্যিকার এরকম টিম পাওয়া একটা ভাগ্যের ব্যাপার যে মুই ইমাক যে কোনো সময় ভিডিও করার জন্য ফোন করো, ইমরা উপস্থিত হয়। মুই ইমার কথা কোনোদিনও কোয়া পাও না যে ইমা ভিডিও সময় দেয় নেই, এটা সম্পূর্ণ মোর দোষ যে মুই সময় দেওয়া নেই। ইমা ইমাক কয় যে ভিডিও করি, কিন্তু মোর অলসতার কারণে ভিডিও হয় না। আর হচ্ছে
হ্যাঁ, সাদের ভমরা, সাদের ভমরা রে, মেলা দিন পর শুনিনু গানটা।
আর সত্যিকার আমি জানো না কেন জানো মোর এলা বর্তমানে মানে কোনো ইচ্ছাই থাকে না ভিডিও করার প্রতি, কারণ অ্যাকচুয়ালি মুই সেই সময়টা মানুষের কষ্টটা দেখিয়া সেই কষ্টটা ভাগ করার জন্য আমি ভিডিও চালু করেছি, যে মানুষকে একটু আনন্দ দিই। আমি কোনোদিন প্রফেশনালি ভিডিও করা নাই, তোমার ভিডিওগুলোর মধ্যে দেখিয়া অবশ্যই হয়তো বুঝিবেন, কারণ মোর কোনো ভিডিও কোনো ড্রেস আপ ঠিকঠাক নাই বা আদার্স অন্য কোনো নাই। এই যে মাইকটা দেখছেন, দুইটা মাইক ছিল, মানে এটা অনেক পরে নিছু লকডাউনের পর, তো এইটা একটা আরেকটা ছিল, ওটা ভিডিও করতে মানে ট্যাও কাড়াইছে, টানা পাইছে, নষ্ট হয়েছে।
ওই ইটা এইটা মাইকটা আনি যে মোর কি হয়েছে জানিস, মোবাইলের ডিসপ্লে উড়ি ফেলাইছে গোটা একলা সাইকেল চাকার উপর দিকে সেলা উনিশশো টাকা ফাইন দিয়েছে।
আর যাই হোক, আমার মানে যে পরিস্থিতিতে থাকি ওই পরিস্থিতিতেই আমার ভিডিও বানাই, জাস্ট একটু আনন্দ দেওয়ার জন্য। আর আমার এমনটা না যে ভিডিও দেখো ভিডিও দ্বারা আমার ইনকাম করি আমার সংসার চলে, এমনটা মোটেও না। জাস্ট আমার নিজে আনন্দ পাওয়ার জন্য, মানুষও আনন্দ পাওয়ার জন্য। আর একটা প্ল্যাটফর্ম আছে আমার, অনেক মানে যা কয়েকটা ফ্যান ফলোয়ার আছে, অনেক কিছু নয়, তো যা কয়েকজন আছেন তোমার লাগ ভালোবাসা দেওয়ার জন্য, তোমাকে আনন্দ দেওয়ার জন্যই আমি ভিডিওগুলো করি। আর আমার এমনকি আমার যে ভিডিওর যে একটা চুল চুল থাকে, ওই চুলটাও একটা ভাস্তির ধার করা, <laughs> সিরিয়াসলি, মানে ভাস্তিরে ছোটো তো প্রথম কয়েকটি ভিডিও তো ওর চুলগুলো আমার ব্যবহার করেছি, তারপরে মোক ওই ভাস্তিটা কয় কাকু তোমার হলে চুলি ধরি যাও, মোক হলে চুলি নানায়, তো সেই চুলিলা ওলা হারিয়ে গেছে, তো আমার হলে গামছা বান্ধিয়ে চুলি বানিয়ে ভিডিও করেছে বর্তমানে আর কি। তো আর কি কমো, তুমি হয়তো কথা দিয়ে পারলাম যে কন্টিনিউ ভিডিও করিম, তো মানে মাঝে মাঝে ভিডিও দিমো, যেটা সময় পামো, ফাঁকা সময় পামো, এই আর কি। আর কিছু কবেন নাকি রে?
কি কমু, আজ তুই এলা ভিডিও করে যাচ্ছিস তো তার জন্য আছে সাজিয়ে বেরিয়ে আসিয়া
নিজে সাজিয়ে বেরিয়েছিস নিজে আর দেখছে না।
আমার সাথে বলে ভিডিও করবে, আর বলে কমেডি ভিডিও করবি, আর বলে আর বলে আসে দেখছে।
আমাকে গামছা প্যান্টে আনলো।
হ্যাঁ
অ্যাকচুয়ালি ঘটনাটা আছে, মুই এখান যাম বিয়া বাড়ি, সেজন্য সাজি বাড়ি যাচ্ছু, না আমার ভিডিওটা তো বাকি ভিডিওটা তো দেখেন কি আমার কেমন সাজি বাড়ি থাকি। তো এরপরে যদি মানে এই প্রশ্নটা থাকে আর তোমার যদি এটা ভাবেন তাহলে বলার মতো কোনো ভাষা নেই,
তা না কবার নাকি একটা প্যান্ট পিন্দি আসিস, দেখায় পাই মই বিয়া করা মাল।
কোনো কোনো ব্যাপার না, এলে চিনে জানা মানুষ মানুষ লাই তো তোমার আজ থেকে কি আমার দুই বছর আড়াই বছর থেকে হলে মানুষ আমাকে দেখেছে, আর কি লাগে।
ছাড়া মোর চেটা। ওটা তো হতাও না।
তো যাই হোক, ভিডিওটা আর বড় না করি। এরপরে যদি তোমার কোনো কোশ্চেন থাকে তো অবশ্যই এই ভিডিওটা comment করবেন, আমার নেক্সট ভিডিওটা তোমার সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবো।
দেখিবেন।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, tata.
Tata, bye bye.